12 কেজি তেলে কতটুকু রান্না হবে?
30 কেজি।
আপনার এক্সপিরিয়েন্স কতদিন এখানে?
আমার এক্সপেরিয়েন্স হচ্ছে 7 বছর রানিং। রান্নার জগতে আসা উদ্দেশ্য যে এই কাজে আসলে খানা নিয়ে কোনো টেনশন থাকে না। কি এই ডিপার্টমেন্টে কাজ করলে খানা নিয়ে কোনো টেনশন নাই, ইচ্ছামতো খাওয়া আর কাজ করা। 10 কেজি পেঁয়াজ দেওয়াই লাগে কম করে হইলে, মানে এখন দাম বেশি তো এই জন্য 10 কেজি। এটা তো আমরা রান্না করি একভাবে, কিন্তু যখন বাটি বাটি সার্ভ করে তখন কিন্তু ঝোলের সংকট হয়। কাস্টমার একবার মাল খাওয়ার পরে আবার যখন ঝোল চায় তখন যদি ঝোল না দিই তাহলে কিন্তু কাস্টমার আমাদের কাছে আসবে না। ঝোল বেশি করতে হলে আমাদেরকে মশলা বেশি দিতে হবে। তেল পেঁয়াজ আমরা পানি ছাড়া গোস্ত রান্না করি, কোনো পানি ব্যবহার হবে না। আপনি ভিডিও করতে থাকেন, দেখেন যে তেলে পেঁয়াজে আমাদের কালাভুনা রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ।
কেন কেন? হ্যাঁ,
প্রত্যেকদিন আমরা মিনিমাম এক, আবার হাতের কাজ অনেক সময় কমও হইতে পারে টেস্ট, এই বিষয়ে আমি কিছু না, উপরওয়ালা, হ্যাঁ স্বাদের মালিক আল্লাহ। আমার কাছে মনে হয় যে অন্য কোনো চাকরির চাইতে আমার এই চাকরিটাই বেস্ট, কারণ এটাতে আমার কোনো সমস্যা নাই, হ্যাঁ বেতনে কোনো সমস্যা নাই, আবার মনে করেন যে খানা পিনা কোনো সমস্যা নাই, এই জন্য আমার কাছে ভালো লাগে। হলুদ,
হলুদ। রান্না পুরোটা লাকড়ির চুলায় হয় না?
জি জি লাকড়ি।
লাকড়ির চুলায় রান্নার বিশেষ বৈশিষ্ট্যটা কি?
আমার যতটুকু শোনা মুরব্বীরা বলে যে লাকড়ির চুলার বেশি টেস্ট রান্না, গ্যাসের চাইতে লাকড়ির চুলার টেস্ট বেশি।
হ্যাঁ,
এটা আমার নিজের কাছেও মনে হয় একমত, মুরব্বীরা বলছে এটাও সঠিক।
আপনি আপনি কি কখনো লাকড়ির চুলা আর গ্যাসের চুলা রান্না খাইছেন দুইটাই?
হ্যাঁ খাইছি তো অবশ্যই, গ্যাসের চুলা বাসায় খাই। তারপর হচ্ছে হোটেল ডিপার্টমেন্টে গ্যাসের চাইতে লাকড়িটাই বেশি হোটেল ডিপার্টমেন্টে। আর বাসায় তো অল্প মাল, এটা বাসায় যেভাবেই রান্ধেন সমস্যা নাই। হোটেলে আপনার লাকড়ির চুলা হইলে পারফেক্ট।
এখানে কি আদা রসুন না আদা শুধু?
আদা রসুন দুইটা মিক্সচার, হ্যাঁ তেজপাতা, এলাচ,
দুইটা মিক্সড করা একসাথে। সব কি ভাই একদম দেশীয় মশলা ব্যবহার করেন?
জি জি জি,
অনেকে যে বলে 52 পদের মশলা, 50 পদের মশলা, এই ধরনের কোনো মশলা নাই।
এগুলো চাপাবাজি আর কিছুই না। হাতের যশ হচ্ছে মেন কথা, আর হচ্ছে স্বাদের মালিক আল্লাহ, হ্যাঁ উপরওয়ালা। আমরা এক একজন বাবুর্চির এক একজন থিওরি কাজ করে, হ্যাঁ এক একজন এক একভাবে পদ্ধতি খাটাই, সেটা এক একজনের এক এক রকম চলা।
চলা বলতে এটা হলো দারচিনি।
হ্যাঁ দারচিনি,
আপনি কি অন্য অন্য জায়গায় এই গরুর মাংস খাইছেন আপনার এই দোকান বাদ দিয়ে?
হ্যাঁ খাইছি, বাকি এক এক জায়গার এক এক টেস্ট, খারাপ না, খাবারের প্রতি খারাপ মন্তব্য করা যাবে না। সবার সর্বোচ্চ চেষ্টা ভালোবাসা দিয়েই রান্না করে, অতএব খাবার খারাপ বলা যাবে না। আমি রান্ধি আর যেই রান্ধুক আলহামদুলিল্লাহ। ভাজার পরে গা গোস্ত দিব, এটা আরো 20 মিনিট ভাজতে হবে।
তবে রান্নাটা আপনার একটু অন্য স্টাইলের রান্নাটা হলো। হ্যাঁ,
জি জি, আমাদের সিস্টেম, আমার ওস্তাদের সিস্টেম এটাই, আর ওস্তাদের সিস্টেম অবলম্বন করে এই দোকান একতা আমাদের মহাজনের সর্বোচ্চ চাহিদা আমাদের মেটায়, তারপরে দোকান পরিবেশন করে।
মাংস দিচ্ছেন না?
জি মাংস
কত কেজি যাবে মাংস এখন এখানে?
30 কেজি।
কেবল 10 কেজি গেল।
10 কেজি গেল, তিনবারে যাবে এইভাবে।
হ্যাঁ, তিনবার। আমাদের গোস্ত কিন্তু ফ্রেশ গোস্ত। হ্যাঁ,
ফ্রেশ গোস্ত। প্রতিদিনেরটা কি প্রতিদিনই আসেন?
প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন। আবার চর্বি হাড্ডি এগুলা সব কিছু মানে কাস্টমার যেটা খাবে না সেটা এক্সচেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের এখানেই আছে, অন্য জায়গাতে চেঞ্জ হয় না।
আচ্ছা। চর্বি হাড্ডি কি এখানে দেয়া থাকে নাকি আনেন না একদম?
না না, দেওয়া থাকে কিন্তু আপনার খুব সীমিত আকারে আর কি।
আর তাও যদি কাস্টমার বলে এটা খাবে না তাহলে চেঞ্জ করে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কোম্পানির সিস্টেম। কাস্টমার যেটা বলবে চেঞ্জ, সেটা চেঞ্জ।
চেঞ্জ, কোনো কথা হবে না এখানে। হ্যাঁ হ্যাঁ
না, কোনো কথা নাই। কোম্পানির কথা, কাস্টমারের সার্ভিস ভালো হবে কাস্টমার আমার কাছে আসবে, সার্ভিস খারাপ হবে কাস্টমার আসবে না।
হ্যাঁ,
এটা আপনার ঘড়ি ধরে 50 মিনিট।
50 মিনিট ধরে এইভাবে লাড়তেই থাকবেন সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 মিনিটের জন্য লেগে গেলাম।